প্রিয় দর্শক, আজকের ভিডিওর শিরোনাম টিউলিপ সিদ্দিকের পদত্যাগ এবং ব্রিটিশ রাজনীতির নতুন মোড় এবং টিউলিপ সিদ্দিক সম্পর্কে আমার দ্বিতীয় ভিডিও। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, ব্রিটিশ রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছে টিউলিপ সিদ্দিকের পদত্যাগ। আজ আমরা জানব কিভাবে একটি অভিযোগ তাকে পদত্যাগে বাধ্য করল, KeirStarmer এর ভূমিকা কি ছিল এবং এই ঘটনা তার রাজনৈতিক ক্যারিয়ারে কি প্রভাব ফেলতে পারে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এই ঘটনা থেকে আমাদের শেখার মতো অনেক কিছু আছে। সম্প্রতি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কিছু আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছিল। এই অভিযোগে মন্ত্রিসভার আচরণবিধি লঙ্ঘনের বিষয়টি সামনে আনা হয়। তবে ব্রিটিশ প্রধানমন্ত্রী KeirStarmer তাৎক্ষণিকভাবে স্বাধীন তদন্তের নির্দেশ দেন। এই তদন্তে মন্ত্রিসভার উপদেষ্টা লরি ম্যাগনাস পরিষ্কারভাবে জানিয়েছেন, টিউলিপ সিদ্দিক কোনো ধরনের অনিয়ম করেননি। তারপরও তাকে বিরোধীদের অভিযোগ, সমালোচনার তীব্র চাপের মুখে টিউলিপ সিদ্দিক পদত্যাগ করতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, একজন মানুষকে কোনোভাবে অপরাধী প্রমাণ করতে পারল না, তারপরও তাকে জোরপূর্বক অপরাধী বানানো হয়, তাহলে ওই মানুষটির মানসিক অবস্থা কেমন পর্যায়ে যেতে পারে আপনারাই বিবেচনা করুন। আমি মনে করি টিউলিপ সিদ্দিক পদত্যাগ করা, তিনি তার মহত্বের পরিচয় জনসম্মুখে তুলে ধরা, কিন্তু সেই বিবেচনা করে টিউলিপ সিদ্দিক নিজেই পদত্যাগ করতে বাধ্য হয়েছে। টিউলিপ সিদ্দিক বলেন, মন্ত্রিত্বে থাকলে তদন্ত এবং সরকারের কাজে মনোযোগ বিঘ্নিত হতে পারে, আর তাই তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। এটি একটি শক্তিশালী বার্তা পাঠিয়েছে যে একজন রাজনীতিবিদ কিভাবে নৈতিকতার দৃষ্টান্ত স্থাপন করতে পারেন।
প্রধানমন্ত্রী স্টারমার এই পদত্যাগপত্র গ্রহণের সময় উল্লেখ করেছেন, টিউলিপ সিদ্দিকের নিষ্ঠা ও সততার প্রতি তার পূর্ণ আস্থা রয়েছে। তিনি লরি ম্যাগনাসের তদন্ত প্রতিবেদনকেও সমর্থন করেছেন। এতে তিনি স্পষ্ট করেন যে এটি ছিল একটি রাজনৈতিক চাপের ফলাফল, কিন্তু এতে টিউলিপের নৈকতা নৈতিকতা প্রশ্নবিদ্ধ নয়। প্রিয় দর্শক, কি বুঝলেন? আশা করি আপনারা কিছুটা হলেও টিউলিপ সিদ্দিক সম্পর্কে পরিষ্কার। তারপরও বেঈমান ঘাতকেরা তাদের মিথ্যাচার একের পর এক করে চালিয়ে যাচ্ছে। টিউলিপ সিদ্দিকের মতো একটি বাংলাদেশি মেয়ে পরপর তিনবার ব্রিটিশের এমপি হিসাবে ব্রিটিশ সহ বাংলাদেশের কৃতিত্ব রক্ষায় তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। বেঈমানেরা মানতে পারে না। কেন পারে না? টিউলিপ সিদ্দিক জননেত্রী শেখ হাসিনার ভাগ্নি, শেখ রেহানার মেয়ে। ওকে ঘায়েল করতে পারলে শেখ হাসিনাকে আমরা অবশ্যই ঘায়েল করতে পারবো। এই টার্গেট নিয়ে টিউলিপ সিদ্দিককে দুর্বল করার জন্য বিভিন্ন প্রপাগান্ড ছড়িয়ে দুর্নীতির নাটক সাজিয়ে তাকে ব্রিটিশের মতো একটা সুশৃঙ্খল দুর্নীতিমুক্ত দেশ, সেখানেও শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক ষড়যন্ত্রকারীদের মিথ্যা প্রপাগান্ড থেকে রক্ষা পেল না। শেখ হাসিনা ভাগ্নে টিউলিপ সিদ্দিক, প্রিয় দর্শক, বাংলাদেশি বংশোদ্ভূত রাজনীতিক হিসাবে টিউলিপের প্রভাব। টিউলিপ সিদ্দিক কেবল ব্রিটিশ মন্ত্রিসভার সদস্যই নন, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত একজন গর্বিত নারী। তার কাজ এবং নৈতিক অবস্থান তাকে অন্য রাজনীতিবিদদের জন্য একটি উদাহরণ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তবে এই ঘটনা তার রাজনৈতিক ক্যারিয়ারে দীর্ঘমেয়াদে কি প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে একটি অভিযোগ এবং তার রাজনৈতিক চাপে একজন রাজনীতিবিদ নৈতিকতার দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।